এক শহরে এক দরবেশ এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন এক মহান সাধক, যিনি দুনিয়ার সমস্ত মোহমায়া ত্যাগ করে শুধু আল্লাহর ইবাদতে নিমগ্ন ছিলেন। তার গায়ে ছিল একটি পুরাতন লম্বা জামা, হাতে ছিল একটি কাঠের লাঠি আর কাঁধে ঝোলানো ছিল একটি ছোট্ট ঝোলা। শহরে আসার পর দরবেশ এক নির্জন মসজিদের পাশে বসে আল্লাহর ধ্যানে মগ্ন হলেন। তিনি কারো কাছে কিছু চাননি, কোনো সাহায্যের জন্য হাত পাতেননি, বরং শুধু আল্লাহর নাম জপ করছিলেন। শহরের মানুষজন এই দরবেশকে দেখে কৌতূহলী হয়ে উঠল। কেউ কেউ তাকে অবজ্ঞা করলো, কেউ কেউ আবার তার সাথে মজা করতে লাগলো। এক ব্যক্তি বলল, এই দরবেশ কি সত্যি আল্লাহর বন্ধু? যদি তাই হয়, তবে তিনি অলৌকিক কিছু দেখান না কেন? একই শহরটিতে এক ধনী ও অত্যাচারী ব্যবসায়ী বাস করত। সে ছিল অত্যন্ত নিষ্ঠুর ও অহংকারী। গরিবদের প্রতি তার কোনো দয়া ছিল না। সে সবসময় দরিদ্রদের ঠকিয়ে বেশি দামে জিনিস বিক্রি করত এবং মানুষকে ঋণের ফাঁদে ফেলে তাদের দুর্দশার সুযোগ নিত। এই ব্যবসায়ী দরবেশ সম্পর্কে শুনে হাসতে লাগলো। সে ভাবল, আমি এই দরবেশের পরীক্ষা নেব। যদি সে সত্যিকারের অলৌকিক ক্ষমতার অধিকারী হয়, তবে সে আমার চ্যালেঞ্জে জয়ী হবে। ব্যবসায়ী দরবেশের কাছে এলো এবং বলল, হে দরবেশ, তুমি যদি সত্যি আল্লাহর বন্ধু হও, তবে আমার এক চ্যালেঞ্জ গ্রহণ করো। আমার একটি বিশাল বাগান আছে, যেখানে শত শত আম গাছ রয়েছে। আমি তোমাকে এক বছর সময় দিচ্ছি। যদি তুমি এক টাকাও ব্যয় না করে এই বাগানকে আরো উর্বর করতে পারো, তবে আমি তোমার অলৌকিক শক্তি বিশ্বাস করব এবং সমস্ত গরিবদের জন্য আমার ধন সম্পদ দান করব। কিন্তু যদি তুমি ব্যর্থ হও, তবে তোমাকে এই শহর ছেড়ে চলে যেতে হবে। দরবেশ হেসে বললেন, আমি চ্যালেঞ্জ গ্রহণ করলাম, তবে আমি আমার মতো করেই কাজ করব। ব্যবসায়ী মনে মনে হাসলো এবং ভাবল, এ তো এক বোকা দরবেশ, সে কিভাবে কোনো খরচ ছাড়াই আমার বাগানকে উন্নত করতে পারবে? তো পর দরবেশ সেই বাগানে চলে গেলেন এবং একটি নির্দিষ্ট স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন হলেন। তিনি কোনো সার দিলেন না, কোনো নতুন চারা রোপণ করলেন না, বরং দিনরাত আল্লাহর জিকির করতে লাগলেন। শহরের মানুষ এই দৃশ্য দেখে মজা করতে লাগলো। তারা বলল, এই দরবেশ তো কিছুই করছে না, সে শুধু বসে বসে আল্লাহর নাম জপ করছে। কিন্তু দরবেশ ধৈর্য ধারণ করলেন। তিনি জানতেন প্রকৃত শক্তি শুধু মানুষের হাতে নয়, বরং আল্লাহর ইচ্ছায় সবকিছু ঘটে। কয়েক মাস পেরিয়ে গেল। একদিন শহরের মানুষ হঠাৎ লক্ষ্য করল, ব্যবসায়ীর বাগানে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। যে গাছগুলোতে আগে শুকিয়ে যাচ্ছিল, সেগুলো নতুন সবুজ পাতায় ভরে গেছে। আম গাছগুলোতে প্রচুর ফুল ধরেছে আর সেগুলোতে ঝুলছে সুস্বাদু আম। শুধু তাই নয়, বাগানের মাটিও আগের চেয়ে অনেক উর্বর হয়ে উঠেছে।
সেখানে নতুন ঘাস জন্মেছে, পাখিরা এসে গাইছে, মৌমাছিরা মধু সংগ্রহ করছে। শহরের মানুষ অবাক হয়ে গেল। সবাই ভাবতে লাগলো, এ কিভাবে সম্ভব? দরবেশ তো কোনো কাজই করেননি। যখন ব্যবসায়ী এই দৃশ্য দেখল, তখন সে স্তম্ভিত হয়ে গেল। সে বুঝতে পারল, এই দরবেশ সত্যি আল্লাহর একজন প্রিয় বান্দা। সে লজ্জিত হয়ে দরবেশের কাছে এলো এবং বলল, হে দরবেশ, আমি তোমাকে অবজ্ঞা করেছিলাম, কিন্তু আজ বুঝতে পারলাম সত্যিকারের শক্তি শুধু মানুষের পরিশ্রমে নয়, বরং আল্লাহর ইচ্ছায় নির্ভর করে। আমাকে ক্ষমা করো। দরবেশ হেসে বললেন, আল্লাহ যার প্রতি দয়া করেন তার জন্য সব কিছু সহজ হয়ে যায়। আমি শুধু আল্লাহর ইবাদত করেছি, আর আল্লাহ তাআলা তার রহমতে তোমার বাগানকে উর্বর করে দিয়েছেন। এখন তুমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করো। তাই তার সমস্ত ধন সম্পত্তি থেকে গরিবদের জন্য বড় অংশ দান করলো। সে দরিদ্রদের প্রতি সদয় হতে শুরু করলো এবং আর কখনো মানুষকে ঠকানোর চিন্তা করলো না। শহরের লোকেরাও এই ঘটনার শিক্ষা গ্রহণ করলো। তারা বুঝতে পারলো, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ও ধৈর্য রাখলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। ধন সম্পদের অহংকার অনর্থ আনতে পারে, তাই দানশীল হওয়া গুরুত্বপূর্ণ। প্রকৃতির উন্নতি শুধুমাত্র মানুষের প্রচেষ্টায় নয়, বরং আল্লাহর ইচ্ছার উপরও নির্ভরশীল। দরবেশ ছিলেন শুধু একজন আল্লাহর প্রেমিক, যিনি নিজের স্বার্থের জন্য কিছু করেননি, বরং আল্লাহর উপর বিশ্বাস রেখে অসাধারণ এক ঘটনার জন্ম দিয়েছিলেন। তার এই বিশ্বাস ও ধৈর্যের কারণেই এক দুষ্ট ব্যবসায়ী ভালো মানুষে পরিণত হয়েছিল এবং শহরের মানুষ সত্যের আলো দেখেছিল। এই ঘটনা আমাদের শেখায় যে ধৈর্য, বিশ্বাস ও সত্যের পথে চললে আল্লাহর রহমত সবকিছু বদলে দিতে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।